শুভ সন্ধ্যা সবাইকে। আজকে এই সময় এসছি, আজকে একটা experiment করব। experiment বলতে আজকে ধোসা বানাবো। ধোসা বানাবো। ধোসা আগে বাড়িতে প্রচুর বানাতাম, খুব ভালো হতো। আর আমার বাড়ির বাড়ির লোকেরা যেহেতু খেতে খুব ভালোবাসে, তাই বাইরের থেকে বাড়িতে ধোসাটা ওরা খুব প্রেফার করে। তো মাঝে চেষ্টাও করেছিলাম, কিন্তু আমার ধোসার তাওয়াটা যেটা ছিল সেটা নষ্ট হয়ে গেছিলো, তার জন্য কখনো লেগে যেত বা উঠতে চাইতো না, তাই ঠিকভাবে কখনোই আর ধোসা করে আর উঠতে পারিনি। তা মাঝে আমার হাজব্যান্ড তাওয়া কিনে এনেছিল আর দুটো, কিন্তু সেটাও ফেল, সেটাতেও হয়নি ধোসা। তো আজকে আরেকটা তাওয়া কেনা হয়েছে, তো ওটাতে দেখি করে। আজকে যেহেতু তাড়া ছিল, টেস্টিংটা আজকে করতেই হবে তাওয়াটার, যে ধোসাটা আদৌ উঠছে কি উঠছে না, কারণ তাওয়াটা অনলাইনে অর্ডার করে কেনা হয়েছে। যদি না ওঠে, যদি না সাকসেসফুল হই, তো ওটা রিটার্ন যাবে। তো সেই হিসেবে আজকে তাড়া ছিল যেহেতু, তাই রেডি টু মিক্স ব্যাটারটা আনিয়েছি, নালে আমি বাড়িতেই ব্যাটার করি ধোসার। তো রেডি টু মিক্স ব্যাটারটা আনিয়েছি। ধোসা করব বলে নারকেলের চাটনির জন্য নারকেল, রসুন, লঙ্কা সব ই রেডি করে নিয়ে রেখেছি। আর তরকারিটার জন্য আমার বাড়ি, আমাদের বাড়ির তরকারিটা, ধোসার তরকারিটা বাইরে তো প্লেন হয়, আমার বাড়ির ধোসার তরকারিটা একটু স্পাইসি হয়, আর তার জন্যই বাড়িতে খাওয়ার প্রেফারেন্সটা বেশি। তো তার জন্য পেঁয়াজ কেটে রেখেছি, কুচি করে রেখেছি, আর আলু সিদ্ধ করে রেখেছি। তো চলো বানিয়ে নিই, দেখি সাকসেস হই কি না। তরকারিটা বসিয়ে তারপর নারকেলটা পিষবো মিক্সিতে। তো আগে তরকারিটা করি। তেলটা গরম হয়ে গেছে, তো কড়াইতে সর্ষে আর শুকনো লঙ্কা আর কারি পাতা ফোড়ন দেবো। আর এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো। এই তরকারিটা আমি সর্ষের তেলেই করি, সাদা তেল এই তরকারিটাতে দিই না, তো এই তরকারিটা সর্ষের তেলেই করি। তো চাটনিটার জন্য নারকেলগুলো এবার পিষে নেব। নারকেলগুলো দিলাম, দুটো কাঁচা লঙ্কা, রসুন কোয়া, আর অল্প কারি পাতা ফ্লেভারটার জন্য। তাহলে নারকেল, রসুন আর কাঁচা লঙ্কা আর অল্প নুন আর কারি পাতা, অল্প নুন দিয়ে এটা পেস্ট করে নেব। তো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, গোল্ডেন ব্রাউন হয়ে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো দিয়ে দেবো। আলুটা ভাজা ভাজা হচ্ছে, আলুটা একটু ভেঙে দেবো। আর আলুটার মধ্যে এবার আলুটার মধ্যে এবার নুন, হলুদ, হলুদটা অল্প পরিমাণে, আর লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা একটু বেশি লাগে, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভাজা ভাজা করতে হবে। শীতকালে অনেক সবজিও অ্যাড করা যায় চাইলে, কিন্তু আমার বাড়িতে তো সবজি খুব একটা পছন্দ করে না, তো সবজি দিলেও ভালো লাগে। তো এটা ভাজা ভাজা হয়ে গেছে তরকারিটা। তো আজকে কাঁচা লঙ্কাটা অল্প দিলাম, যেহেতু একটু লঙ্কার গুঁড়োটা বেশি পড়ে এটাতে। আর কারি পাতা ছড়িয়ে দিলাম। এবার কারি পাতাগুলো সকালবেলা ধুয়ে রেডি করে রেখেছিলাম, এটা হয়ে এসছে। এবার তরকারিটা হয়ে এসছে, এবার নামিয়ে দেবো তরকারিটা। আর এখানে নারকেলের পেস্টটাও রেডি, এটা তাই একটু জল দিয়ে পেস্ট করতে হবে। তরকারিটা নামিয়ে নিয়েছি, বেশিক্ষণ লাগে না, অল্প সময়ই লাগে। তো তরকারিটা কমপ্লিট। আর এখানে নারকেলটা পেস্ট করে নিয়েছি, এই যে। আর কড়াইয়ে তেল বসিয়েছি নারকেলের চাটনিটার জন্য, তেলটা গরম হোক। আর এখানে সকালবেলা কারি পাতাগুলো অনেকটাই আনিয়েছিলাম, তো সকালবেলা কারি পাতাগুলো ধুয়ে শুকাতে দিয়েছিলাম। এটা একটু ড্রাই রোস্ট করে রাখবো, তাহলে অনেক দিন থাকবে, স্টোর করতে পারবো। অনেক সময় অনেক রান্নায় দিই, ভালো লাগে ফ্লেভারটার জন্য। তো এটা ড্রাই রোস্ট করে মিক্সিতে গুঁড়ো করে রেখে দেবো, স্টোর করব। তেলটা গরম হয়ে গেছে, এটাতে সর্ষে, সাউথের যে কোনো খাবার সর্ষে, শুকনো লঙ্কা আর কারি পাতা তো ফোড়ন হবেই, তো এটাতে সর্ষে, শুকনো লঙ্কা আর কারি পাতা ফোড়ন দিয়ে নিলাম। এরপর নারকেলের পেস্টটা দিয়ে দেবো। একটু জলটাও দিয়ে দিই এটাতে। এবার একটু হলুদ, অল্প হলুদ জাস্ট কালারের জন্য, আর নুন অ্যাড করব। তো এটা এবার ফুটবে, ফুটুক। উপর দিয়ে অল্প কারি পাতা ছড়িয়ে দিলাম। এটা ফুটলে এবার নামিয়ে দেবো, ফুটলে নামিয়ে দেবো। তো তরকারি আর চাটনিটা রেডি হয়ে গেছে। মিক্সটা ঢেলে নিই। এবার মিক্সটার মধ্যে একটু জল দেব। তো তরকারি আর চাটনি তো রেডি হয়ে গেছে। সাম্বার করিনি আজকে, সাম্বার খুব একটা ওদের লাগে না, তাই সাম্বার আর করিনি, চাটনি আর তরকারিটাই করেছি। এবার আসল পরীক্ষা শুরু, যে তাওয়াটা বসিয়েছি, দেখি ওঠে কি ওঠে না। তো মিক্সটা রেডি করে নিয়েছি পুরো, একটু জল আর নুন দিয়ে মিক্সটা রেডি করে নিয়েছি। এবার তাওয়াটাও গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে এবার পরীক্ষা শুরু, দেখা যাক কি হয়।
সবে দিলাম, এবার তেল দেবো সাইড সাইড দিয়ে, দেখি কি হয়, ওঠে নাকি, ভয় লাগছে। খুন্তিটা খুঁজে পাচ্ছিলাম না, তাই কাট করতে হয়েছে। তো দেখি এবার সাইড দিয়ে তেল দেবো। খুব ভয় লাগছে যদি না ওঠে, পুরো খাটনি ম্যাচাকার, সব আশা শেষ, আশা হত হয়ে যাব। দেখি ওঠে কিনা, মনে তো হচ্ছে উঠবে, উঠছে। যাক, সাকসেসফুল হলাম। খুব আনন্দ লাগছে, কারণ অনেক দিন পর, বহুদিন পর এরকম উঠলো। যদিও আগের মতো হয়নি, আর একটু আমাদের পাতলা হতো, তো হয়তো করতে করতে হবে। তো দেখি আপাতত হয়েছে, উঠেছে, এটাই আমার আনন্দ। এটা মেয়েকে দেবো না, আরেকটা বসাই। এবার একটু তেলটা ব্রাশ করে নিই। এবার মেয়েকে দিয়ে দেবো। তো ফাইনালি রেডি, আমি সাকসেসফুল, আমার ভীষণ আনন্দ হচ্ছে। তো মেয়েকে দিয়ে আসি এবার। ফাইনালি এটাও ড্রাই রোস্ট হয়ে গেছে কারি পাতাগুলো। এবার এটা মিক্সিতে গুঁড়ো করে স্টোর করে রাখবো।
তো যে কোনো কিছু ড্রাই রোস্ট করার সময় যদি স্টোর করতে হয় তাহলে মিক্সিটা যাতে পুরো ড্রাই হয় সেটা খেয়াল রাখবেন, কারণ নাহলে কিন্তু ফাঙ্গাস ধরে যাবে গুঁড়ো যে কোনো কিছু স্টোর করতে গেলে।
তো এটা ড্রাই রোস্ট করে স্টোর করে নিয়েছি, পুরো ড্রাই পুরো গুঁড়ো করি না আমি, আমি এরকমভাবে স্টোর করেছি, অল্পই হয়েছে। আর তো ফাইনালি আমারটা রেডি হয়েছে, আমি এবার খাবো। তো আমি সাকসেস হয়েছি, তো সেটাই আমার আনন্দ যে সবাইকে এতদিন পর মন মতো খাওয়াতে পারবো। আর আজকের ব্লগটা এই পর্যন্ত, তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা।